হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পর আপনাদের জন্য আবারও একটি নতুন ইনকামমূলক অ্যাপ নিয়ে চলে আসলাম। এটা কোনো ধোঁকাবাজি অ্যাপস না। আপনি এখানে আসবেন, কিছু টাকা ইনভেস্ট করবেন, তারপর চলে যাবেন, তেমন কিছু না। যারা গৃহিণী আছেন, বেকার বসে আছেন, যে ছোটখাটো একটি অনলাইন জব খুঁজতেছেন, এটা শুধু তাদের জন্য। ছেলেরা এখানে এজেন্সি নিতে পারবেন এবং কি নানান রকম ইনকাম করতে পারবেন। কিভাবে কি করবেন আপনাদেরকে আমি সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করব। তো গাইস, অ্যাপসটির নাম হচ্ছে নিকি অ্যাপস। অ্যাপসটিতে প্রথমত কাজ কি? এখানে কাজ হচ্ছে টাস্ক পূরণ করা। আপনি লাইভ করছেন, আপনি একদিনে 2 ঘন্টা লাইভ করতে হবে। এটা শুধু 7 দিন। আপনি যদি 7 দিনে যদি 2 ঘন্টা করে লাইভ করতে পারেন, তাহলে 2000 টাকার মতো ইনকাম করতে পারবেন। এবং কি এখানে যদি আপনি ভালো পারফরমেন্স করতে পারেন, ভালোভাবে আর্ন করতে পারেন, কিভাবে কি করতে হয় আপনার ভালো অভিজ্ঞতা থাকে। হ্যাঁ, আপনি হয়তো এখানে প্রথম নতুন নতুন আসবেন, কিছু বুঝবেন না, কথা বলতে পারবেন না, এটা কোনো ম্যাটার না। সবাই প্রথমত এটাই ভয় পায়, আমি যে অ্যাপসের মধ্যে আসছি আমি কি করব, আমি তো কথা বলতে পারি না, আমি কি তাকাই থাকবো না হিজাব পরে বসে থাকবো, তেমন কিছু না। সিম্পলি আপনি লাইভ চালু করছেন, একজন হোস্ট আপনার আন্ডারে আসছে, মানে আপনার ব্রডকাস্টে আসছে, আপনি welcome জানাবেন, তারপর ওদের সাথে কথাবার্তা বলবেন, মানে বোঝাবেন, তারপর ওদের যদি ভালো লাগে আপনাকে গিফট করবে। অনেকে বলতে পারেন ভাইয়া এখানে কি কোনো সমস্যা হবে? সমস্যা কেন হবে? এখানে যদি প্রাইভেসি লক করে রাখেন, হ্যাঁ, তাহলে তো কোনো সমস্যাই না। এইটাই সবাই ভয় পায়, ভাইয়া অ্যাপসগুলোর মধ্যে কোনো সমস্যা হবে। আমাদের আরেকটি অ্যাপস হলো পপ্পু লাইভ, এটাও সেম অ্যাপস এমনই। তো যারা এই অ্যাপসের মধ্যে কাজ করতে চান, এবং আমি এই অ্যাপস রিলেটেড আরও ভিডিও নিয়ে আসতেছি, এবং কি কিভাবে অনেক টাকা ইনকাম করবেন আপনাদেরকে আমি জানিয়ে দেব। তো অ্যাপসটা কিভাবে ওপেন করবেন, কিভাবে ভেরিফিকেশন করবেন আপনাদেরকে সব জানিয়ে দিচ্ছি। এবং যারা আমার এজেন্সিতে জয়েন হতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমার এজেন্সিতে জয়েন হতে পারেন। এই রিলেটেড আরও অনেক ভিডিও আছে, আপনারা হয়তো অনেকে জানেন না কিভাবে ভেরিফিকেশন করবেন, কিভাবে কোনো সমস্যায় পড়লে আপনারা ফিডব্যাক হেল্প সেন্টারে যাবেন। আমি আছি, আমাকে নক দিবেন, আমি এই সমস্যার মধ্যে পড়ছি, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সিরিয়াসলি গাইস, আপনি যদি এই অ্যাপসের মধ্যে এক সপ্তাহ থেকে বা এক মান্থের মতো এই অ্যাপসের মধ্যে কষ্ট করেন, অবভিয়াসলি আপনি মাসে না পারেন 15,000 টাকার মতো আর্ন করতে পারবেন। তো গাইস, আমি একটি কোর্স করাই, কোর্সটা হচ্ছে শুধু আমার হোস্টদের জন্য, কিভাবে আর্ন করবেন, কি করবেন না করবেন, এগুলো আমরা বোঝাই। আপনারা যারা আমার সাথে আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এই রিলেটেড ভিডিও দেখার জন্য, এবং কি আমরা সব সময় ইনকামমূলক ভিডিও করে থাকি। সো কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং খুলবেন। তারপর পরবর্তী যত ভিডিও আসবে এগুলোর জন্য অপেক্ষা করবেন, গুরুত্বপূর্ণ ভিডিও।
আপনারা সর্বপ্রথম কি করবেন, গ্যালারিতে চলে যাবেন, তারপর নিকি দিয়ে সার্চ দিবেন, নিকি অ্যাপস পাবেন, তারপর এটা ইনস্টল করবেন, তারপর ওপেন করবেন। ওপেন করার পরে এগ্রি চাইবে, এগ্রি দিয়ে দিবেন। তারপর আপনি যদি মোবাইল নম্বর দিয়ে খুলতে চান মোবাইল নম্বর দিয়ে খুলতে পারেন, নয়তো আপনার যদি কোনো ইমেল অ্যাকাউন্ট থাকে আপনি ইমেল দিয়ে করতে পারেন। ইমেলে ক্লিক করবেন, তারপর আপনার যে ইমেলটি আছে এটি অ্যাড করে দিবেন। ইমেলটি অ্যাড করার পর আপনার বয়স মিনিমাম 18 হতে হবে, 18 প্লাস। তো আপনি কি করবেন, একটু বয়সটা বাড়িয়ে দিবেন যাতে 18 প্লাস হয়। তারপর আপনি ফিমেল না মেল, ফিমেল হলে ফিমেল দিয়ে দিবেন। নেক্সট, এখানে বলতেছে যে কিছু মানুষকে আপনি ফলো করার জন্য, আপনি এটা চাইলে স্কিপ করতে পারেন। তারপর এখানে অ্যালাউ হবে, আপনারা অ্যালাউ অ্যাপস করে দিবেন। ডান, অ্যাপস খোলা ডান, আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ কমপ্লিট। বলতেছে যে কারো অ্যাকাউন্ট থেকে ঘুরে আসার জন্য। তারপর আপনি কিভাবে হোস্টিং নেবেন, আপনি একটি কাজ করবেন, এখান থেকে আপনার অ্যাকাউন্টে স্ক্রিনশট নেবেন, এই যে এটা স্ক্রিনশট নেবেন। এই যে স্ক্রিনশট নেওয়ার পর আপনার যে এজেন্সি আছে ওই এজেন্সির হোয়াটসঅ্যাপে এটা পাঠিয়ে দিবেন। পাঠানোর পর উনি আপনাকে অ্যাড করবে, অ্যাড করার পরে আপনি এখান থেকে মানে ওনাদের এজেন্সিতে জয়েন হয়ে যাবেন। তারপর এখানে লেখা আছে যে টাস্ক, এটা হচ্ছে কি, এখানে কিছু টাস্ক দিবে আপনাদেরকে, এগুলো পূরণ করতে হবে। এখানে বলতেছে যে ইন্টার পার্টি রোম টুডে, মানে টুডে আপনি যদি ইয়া করেন আপনি এখানে কার্ড পাচ্ছেন। তারপর give one lucky gift today, আপনি এটা রিসিভ করতে পারেন। এখানে রিসিভ করার কথা বলতেছে। এখানে কিছু টাস্ক দিবে আপনাকে, আপনি এজেন্সিতে জয়েন করার পরে আপনাকে টাস্ক দিবে, আপনি এগুলো পূরণ করতে পারেন। তারপর আপনার যে এজেন্সি আপনাকে এজেন্সি বুঝাই দিবে। তারপর এখানে অনেক উপর দেখতে পাচ্ছেন এখানে অনেক মানে রিওয়ার্ড অপশন আছে, ডেইলি ব্রডকাস্ট ম্যাক্সিমাম রিওয়ার্ড $10, মানে এখানে মিনিমাম 1300 টাকার মতো আছে যেটা দেখাচ্ছে। আপনার এরকম অনেক মানে যদি রিওয়ার্ড মেয়াদ মিলাইয়া আপনার হোস্ট এজেন্সি মিলাইয়া যদি আপনার গিফট টিফট করে মাসে আপনি এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তারপর কি হয়েছে, কিভাবে আপনি এজেন্সিতে জয়েন করবেন এটা বলে দিলাম। তারপর আপনি কিভাবে নিজে এজেন্ট হবেন, যারা ছেলেরা আছেন বা অনেকে আছেন এজেন্সি হবেন, হ্যাঁ আপনি ডিসক্রিপশনও পেয়ে যাবেন কিভাবে এজেন্ট হবেন এটার লিঙ্কও পেয়ে যাবেন, এবং কি কিভাবে আপনারা মানে হোস্ট হবেন, হ্যাঁ, কোনো আন্ডারে হোস্টিং নেবেন, তাহলে এটার লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনার ডিসক্রিপশন চেক করলে পেয়ে যাবেন। তো গাইস, তারপর আপনারা কীভাবে লাইভে যাবেন এটা দেখাই দিচ্ছি। যে এখানে আসার পর আপনি যে এখানে একটা দেখতে পাচ্ছেন টিভির মতন অপশন, যে এটাতে ক্লিক করবেন। ওকে, তারপর আপনার অ্যালাউ অ্যাপস ইউজিং এটা অ্যালাউ করে দেবেন। তারপর আপনি কি ভিডিও লাইভে যাবেন নাকি অডিও লাইভে যাবেন এখানে বলতেছে, হ্যাঁ, ব্রডকাস্ট। তো আপনি যদি ভিডিও লাইভে যেতে চান, ভিডিও লাইভে আপনি যদি ছেলে হয়ে থাকেন বা মেয়ে হয়ে থাকেন, যে যাই হয়ে থাকেন, এখান থেকে আপনাকে ভেরিফিকেশন করতে হবে। এখানে আপনার ফেস দিয়ে আপনার ভেরিফিকেশন করতে হবে। আপনি আপনার ফেসটি দিবেন, দেওয়ার পর একটু মানে ফরের মধ্যে থাকবেন। আমি দেখাচ্ছি কিভাবে কি করবেন। এই যে এইভাবে, এইভাবে ধরো আপনি এইভাবে করে মানে আপনার ফেসটা যাতে সমান সমান থাকে এভাবে করে আপনি ফেসটা ভেরিফিকেশন করতে হবে। এদিকে আসো, হ্যাঁ, ফেস ভেরিফিকেশন বাদ দিলাম। আমি ফেস ভেরিফিকেশন নিয়ে আপনি নেক্সট ভিডিও দেবো, ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওইটা দেখে নিয়েন। তারপর থেকে আপনারা ফেস ভেরিফিকেশন করার পর থেকে আপনারা কন্টিনিউ লাইভ করতে পারবেন। এই হলো আজকের ভিডিও। তো পরবর্তী যত ভিডিও আছে কীভাবে আরও আর্ন করবেন, কি করবেন, হ্যাঁ, এই রিলেটেড ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন এবং পরবর্তী সব এই রিলেটেড আর টিউটোরিয়াল দেখার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।